আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television Ahmadiyya র লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি হাবিবুল্লাহ সাদেক। বরাবরের মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আদাল্লাহ তাআলা বেন আসিল আজিজ প্রদত্ত জুম্মার খুতবা সারমর্ম। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মাসরুর আহমেদ খলিফাতুল মসিহ খামেস আদাল্লাহ তাআলা বিন আসিল আজিজ মসজিদে মুবারক ইসলামাবাদ টিলফোর্ড হতে জুম্মার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে ধারাবাহিক আলোচনা অব্যাহত রাখেন এবং ইহুদি গোত্র বনু নজিরের বিশ্বাসঘাতকতার ঘটনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। বনু নজির গোত্রের জনৈক ইহুদি ব্যক্তি কিভাবে তওরাতে বিদ্যমান ভবিষ্যৎবাণীর আলোকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যতার স্বীকারোক্তি দিয়েছিল সে সংক্রান্ত একটি ঘটনা হুজুর খুতবায় উল্লেখ করেন।
रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के जाने के बाद की तफसील में यहूदियों के रवैये के बारे में लिखा है कि यहूद अपने किए पर बहुत शर्मिंदा थे। एक यहूदी किनाना बिन सवैरा या सूरिया ने कहा, क्या तुम लोग जानते हो कि मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम यहाँ से क्यों उठकर चले गए हैं? उन्होंने कहा, अल्लाह की कसम हमें तो मालूम नहीं, तुम्हें कुछ पता है तो बता दो। उसने कहा, तो रात की कसम बिलाशुबा मैं जानता हूँ कि मोहम्मद को ख़बर कर दी गई है जो तुमने उसके साथ धोखे का इरादा किया, चुनांचे तुम अब मज़ीद अपने आप को धोखे में ना रखो। अल्लाह की कसम बिलाशुबा वो अल्लाह के रसूल हैं और वो उठे भी इसलिए हैं कि उन्हें बदरिया वही बता दिया गया है कि तुम धोखाधड़ी से काम लेना चाहते थे। यकीनन वो आखिरी नबी हैं। तुम चाहते थे कि आखिरी पैगंबर हारून की नस्ल से आए, लेकिन अल्लाह ताला ने जहाँ से चाहा उन्हें मबूस फरमाया। बिलाशुबा हमारी किताबें जिन्हें हम तौरात में पढ़ते हैं वो तब्दील नहीं हुई। इनमें ये लिखा हुआ है कि इस नबी की पैदाइश मक्के में होगी और वो यसरब यानी मदीने में हिजरत करेगा। इसकी जो सिफ़ात हमारी किताब तौरात में बयान की गई हैं सिर्फ़ और सिर्फ़ उन पर सादिक आती हैं। मैं देख रहा हूँ कि तुम्हें खून खराबे के सिवा कुछ नहीं मिलेगा। तुम अपने अम्वाल, जायदादें और बच्चे रोते बिलखते छोड़ जाओगे। अगर तुम मेरी बात मान लो तो तुम्हारा शर्फ़ व वक़ार बाकी रहेगा।
সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, আমরা শুধু সারাংশটুকু উপস্থাপন করি। এবারে অন্যান্য সংবাদ এবং প্রথমে থাকছে যুক্তরাষ্ট্র থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। হিউম্যানিটি ফার্স্ট যুক্তরাষ্ট্র সম্প্রতি ওয়াশিংটন ডিসিতে তাদের বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করে। রাষ্ট্রদূত, ব্যবসায়ী নেতা, প্রাক্তন কংগ্রেসের প্রতিনিধি, বিভিন্ন ধর্মের নেতা ও ষাটটি দেশের প্রতিনিধি সহ প্রায় চারশো জনেরও বেশি অতিথি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
দেখুন বিস্তারিত।
সম্প্রতি হিউম্যানিটি ফার্স্ট যুক্তরাষ্ট্র ওয়াশিংটন ডিসিতে আয়োজিত তাদের বিশতম অ্যানিভার্সারি গালা অনুষ্ঠানে সাতটি দেশের চার শতাধিক অতিথিকে আমন্ত্রণ জানায়। বিভিন্ন সমাজসেবক, রাষ্ট্রদূত ও বৈদেশিক উপদেষ্টাবর্গ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, প্রাক্তন কংগ্রেস সদস্য, বিভিন্ন ধর্মের নেতৃবৃন্দ ও প্রতিনিধিবর্গ, জাতীয় ও আন্তর্জাতিক এনজিওর নেতৃবৃন্দ সবাই এই বিশেষ মাইল ফলক উদযাপন অনুষ্ঠানে একত্রিত হন। আজকের এই আয়োজন মূলত মানবতার সেবার বিশতম বার্ষিকী উদযাপনের জন্য। আমরা সব অতিথিদের আমন্ত্রণ জানাতে পেরে অত্যন্ত আনন্দিত। আমাদের সাথে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা রয়েছেন, আমাদের সাথে সরকারি কর্মকর্তারা রয়েছেন, জাতিসংঘ সহ বিভিন্ন এনজিও রয়েছে যারা এখানে উপস্থিত হয়েছেন, এই আয়োজনে রয়েছেন কিংবা যারা আসতে পারেননি, বাইরে বা অন্যত্র রয়েছেন, সবাই হিউম্যানিটি ফার্স্টের প্রশংসা করেন। তারা অনেকেই আগে জানতেন না হিউম্যানিটি ফার্স্ট কিভাবে কাজ করে যাচ্ছে। আমার মনে পড়ে দুই হাজার পাঁচ সালে যখন আমি হিউম্যানিটি ফার্স্টে যোগ দেই, তখন এটা একদম নতুন একটি সংগঠন। আর সেই সামান্য সূচনা থেকে আজ আমরা যেখানে পৌঁছেছি, এটা অনেক দীর্ঘ একটা পথ ছিল, খুবই অসাধারণ একটা যাত্রা ছিল। আমাদের অনেক স্বেচ্ছাসেবক এবং জামাতের কঠোর পরিশ্রম ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি ছিল সেসব মানুষকে জোগাড় করা যারা সরাসরি কাজ করবে। কেউ মালি থেকে এসেছিল, কেউ এসেছিলেন নাসের হাসপাতাল থেকে। তাদের অভিজ্ঞতা, তাদের দৃষ্টিভঙ্গি সবই ছিল বিভিন্ন রকম। আর একই সাথে মাহেরশালা আলী এবং অন্য যেসব অতিথিরা ছিলেন তাদের কাছ থেকে সাহায্য ও সমর্থন পাওয়াটা সত্যি খুব অনুপ্রেরণাময় ছিল। সম্মানিত অতিথিরা মানব সেবামূলক কর্মকাণ্ডের গুরুত্ব বিষয়ে বক্তব্য রাখেন এবং আন্তর্জাতিক বিশিষ্ট অতিথিরা তাদের চাক্ষুষ অভিজ্ঞতা তুলে ধরেন যে যুক্তরাষ্ট্র, মালি, সিয়েরা লিওন, গুয়েতেমালা প্রভৃতি দেশে হিউম্যানিটি ফার্স্ট কিভাবে সরাসরি ভূমিকা রাখছে। আমি এখানে আসতে পেরে এবং সারা পৃথিবী জুড়ে আপনারা যে অসাধারণ কাজ করছেন সেটা দেখে আর কিছু চিন্তা করতে বা বলতে পারছি না। কেবলমাত্র আপনারা যে অসাধারণ কাজ করে যাচ্ছেন তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি হিউম্যানিটি ফার্স্টের কাজকর্ম সম্বন্ধে সাধারণ মানুষের জানা উচিত, শুধুমাত্র দুই একটা দেশের কার্যক্রম সম্পর্কে না, বরং তারা যে ঢালাওভাবে মানুষকে সাহায্য করে সে বিষয়ে। আপনি কোন দেশের মানুষ, আপনার ধর্ম কি, জাতি কি, তাতে কিছু যায় আসে না। তারা জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষকে সাহায্য করে থাকে। আজ আমি সরাসরি চাক্ষুষ দেখার সুযোগ পেলাম যে মালি, গুয়েতেমালা এসব দেশে কি কাজ হচ্ছে। আমার কোনো ধারণাই ছিল না যে আপনারা সিয়েরা লিওনেও কার্যক্রম পরিচালনা করছেন। এটা খুবই বিস্ময়কর ছিল যে আপনারা এই ধরনের অসাধারণ কাজ করছেন। শুধু মানুষকে সাহায্য করছেন না, হাসপাতাল নির্মাণ, দরিদ্র শিশুদের সাহায্য করা আর কাজের গুণগত মানও সবকিছুই একেবারে হতবাক করে দেওয়ার মতো। আমরা কিছু ডোনার সম্পর্কে এবং আরও বিভিন্ন বিষয় সম্পর্কে শুনেছিলাম। আজ তাদের অনেকের সাথে সাক্ষাৎ করার, কথা বলার সুযোগ হলো। আর তারাও মালিতে আমাদের যেসব প্রজেক্ট চলমান রয়েছে সেগুলোর সম্পর্কে অনেক প্রশ্ন করলেন। আমরা তাদেরকে বিস্তারিত জানালাম। সব মিলিয়ে এই আয়োজন আমার খুব ভালো লেগেছে। আমি আজ এখানে এই কথার সাক্ষ্য দিচ্ছি, আপনারা মাঠ পর্যায়ে গিয়ে যেসব কাজ করছেন তার জন্য আমি অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ।
আমরা হিউম্যানিটি ফার্স্টের নাম শুনেছিলাম, কিন্তু আজ এখানে এসে এবং তারা যেসব কাজ করেছে তা দেখে আমি একেবারে অভিভূত। আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভকামনা, একই সাথে আপনাদের বিশতম শুভ বার্ষিকীর জন্য অভিনন্দন। আমি তো আঞ্চলিক পর্যায়ের কার্যক্রম দেখছি, কিন্তু যখন আপনি এই সংগঠনের সার্বিক কার্যক্রম দেখবেন তখন অবশ্যই তা আপনার মন ছুঁয়ে যাবে। আজ এখানে গুয়েতেমালার প্রতিনিধিত্ব করতে পেরে এবং আন্তর্জাতিক পর্যায়ে হিউম্যানিটি ফার্স্টের কর্মকাণ্ড দেখতে পেরে আমি সত্যিই আনন্দিত। আজকে সবাই গুয়েতেমালা থেকে আগত ডাক্তার মোটার কথা শুনেছেন। তিনি আমাকে বলেছিলেন, মাজেদ সাহেব, আজ আমি প্রথমবারের মতো আমার এই সন্তানকে ফেলে এত দূরে কোথাও যাচ্ছি। দুই হাজার আঠারো সালে যখন তিনি এই হাসপাতালে যোগ দেন, তারপর থেকে তিনি কখনো দেশের বাইরে যাননি। আমাদের টিমের সদস্যদের আন্তরিকতা ও আত্মনিবেদন এই পর্যায়ের এ কারণেই আমরা হিউম্যানিটি ফার্স্টের সদস্য। আল্লাহ তাআলার কৃপায় বিশ বছরের মাইল ফলক ছোঁয়ার পর হিউম্যানিটি ফার্স্ট যুক্তরাষ্ট্র এখন নিজেদের কাজ আরও প্রশস্ত করার পরিকল্পনা রাখে এবং পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত অনুদান দিয়ে আরও বিস্তৃত পরিসরে আল্লাহর সৃষ্টিজীবের সেবা করতে চায়। তাদের কষ্ট উপার্জিত অর্থ আজ আমাদের এখানে এনেছে। এটা না হলে, তাদের আন্তরিকতা না থাকলে আমরা কিছুই করতে পারতাম না। আপনি পুরো মাস জুড়ে কোনো গর্তের ভেতর মানব সেবার কাজ করতে পারেন, কিন্তু এই কাজ পরিচালনার জন্য কেউ একজন তার পুরো মাসের কষ্টার্জিত বেতন বা সঞ্চয় অনুদান হিসেবে দিয়েছেন। বিশ বছর পার হয়ে গেছে, ভাবতে একদম অবাক লাগে। আমার এখনও মনে পড়ে আমি ইউকে জলসায় গিয়েছিলাম এবং হযরত খলিফাতুল মসিহ রাবেকে হিউম্যানিটি ফার্স্টের কথা বলতে শুনেছিলাম, এর উদ্বোধন করতে দেখেছিলাম। আর আজ দেখুন, হিউম্যানিটি ফার্স্ট যুক্তরাষ্ট্রই বিশ বছর পার করে ফেলেছে এবং কত অসাধারণ কাজ করেছে। হিউম্যানিটি ফার্স্ট মানুষের প্রতি যে ভালোবাসা ও আন্তরিকতা প্রদর্শন করে কিংবা তাদের অনুদান কিভাবে মানুষের জীবন বদলে দেয় তা আমরা সবসময় দেখতে বা জানতে পারি না। এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বিভিন্ন কর্মী এবং অনুদানদাতাদের কাছে সেই সাধারণ মানুষদের বার্তা আজ পৌঁছলো। তাই আমার মতে এই অনুষ্ঠানটি সারা পৃথিবীতে এবং যুক্তরাষ্ট্র হিউম্যানিটি ফার্স্ট কী ভূমিকা রাখছে তা দেখার একটা সুবর্ণ সুযোগ। তাই এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারাটা আমার জন্য অত্যন্ত সৌভাগ্যের এবং আমি খুবই কৃতজ্ঞ। M T International U S A Studios.
আজকের আয়োজনে সবচেয়ে থাকছে জার্মানি থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। মজলিসে খুদামুল ahmadiyya জার্মানির সেহতে জেসমানি বিভাগ পাহাড়ে হাইকিং ট্রিপের আয়োজন করে। দেখুন জার্মানি থেকে প্রাপ্ত একটি বিশেষ প্রতিবেদন।
শান্ত এক রবিবারে এই মুসলিম যুবকরা টনাস পর্বতের মাঝ দিয়ে অনেক দূর পর্যন্ত পর্বতারোহণ করছে। এর মধ্যে রয়েছে হাঁটা, হাইকিং ও ঘাম ঝরানো। তাদের এই যাত্রা শুরু হয়েছে ফেলসবার্গের উঁচু পাহাড়ের পাদদেশে থাকা কার পার্কিং থেকে। নিজেদের উজ্জীবিত করার জন্য তারা সমবেত কণ্ঠে নারায়ে তাকবীর দেয়।
দোয়ার মাধ্যমে এই যাত্রা আরম্ভ হয়। আজকে পানি নিরোধক পোশাক পরাটা জরুরি। যাদেরকে অনেক উপরে উঠতে হবে তাকে কেবল পাহাড়ি পথই পাড়ি দিতে হবে না, বরং নিজের ব্যাগ ইত্যাদি নিয়েও উঠতে হবে। বৃষ্টি ও তীব্র বাতাসের ভেতর দিয়ে পাহাড় চড়াটা দ্বিগুণ কঠিন, আবার সেখানকার দৃশ্যটাও দ্বিগুণ সুন্দর। দুঃখের বিষয় হলো এখানে কোনো সুন্দর রাস্তা নেই, আপনাকে জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে। তবে সবাই মিলে যাওয়ার সময় হাঁটাটা অনেক সহজ হয় আর অংশগ্রহণকারীরা এটা খুব উপভোগও করছে। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সব খুব ভালোই চলছে। আমরা আমাদের যাত্রাপথের মাঝামাঝি রয়েছি। আমাদেরকে আরও দেড় ঘন্টা পথ চলতে হবে। এখন পর্যন্ত কেবল একজন পিছিয়ে আছেন, এছাড়া সবাই এখানে পৌঁছে গেছে, প্রায় আশি থেকে বিরাশি জন। আবহাওয়া খুব একটা সুবিধার না, তবে আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই চলছে। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যেই অনেকটা পথ পাড়ি দিয়ে ফেলেছি, আর অল্প কিছুটা পথ বাকি আছে। খুবই অসাধারণ একটা ট্যুর এটা। আল্লাহর ফজলে আমাদের সাথে অনেক খোদ্দাম, আতফাল ও আনসার সদস্য রয়েছেন। আলহামদুলিল্লাহ, এই ট্যুরে অংশ নিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আলহামদুলিল্লাহ, আজকের এই ট্যুরে অংশ নিতে পারাটা অত্যন্ত সৌভাগ্যের। পথ চলতে চলতে আমি খুবই ইমানোদ্দীপক আলোচনা করার সুযোগও পেয়েছি। আবহাওয়াটাও খুব সুন্দর, ঠান্ডা আর বৃষ্টি ভেজা, আপনার ভালো লাগবেই। আলহামদুলিল্লাহ, আমি মজলিসে সেহেতকেও অভিনন্দন জানাতে চাই। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রোগ্রামটাই অত্যন্ত সুপরিকল্পিত ছিল। ভবিষ্যতে যেসব ট্যুর হবে আমি সেগুলোতেও অংশ নিতে চাই। এটা খুবই অসাধারণ ছিল, আমি খুবই উপভোগ করেছি। আমি পায়ে কিছুটা ব্যথা পেয়েছি, এটার কথা বাদ দিলে সব মিলিয়ে খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। ট্যুরটা আমারও খুব ভালো লেগেছে। আবহাওয়া ভালো হোক বা খারাপ হোক তাতে কিছু যায় আসে না, আপনি যেমনটা পেয়েছেন সেটার জন্যই কৃতজ্ঞ হওয়া উচিত।
এরই সাথে শেষ হচ্ছে বিশ্ব জামাতি সংবাদ। সংবাদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।